আমরা কিন্তু সবাই একটি বাড়ি করতে গিয়ে অনেক টাকায় ব্যয়বহুল করে একটি বাড়ি করি, কিন্তু সেই বাড়িটি অনেকের হয়তো পছন্দ হয় না বা অনেকে কিভাবে করবেন সে চিন্তা ভাবনা করেন। আসলে অল্প টাকায়ও একটি বাড়ি সুন্দর করা সম্ভব। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এই বাড়িটি কিন্তু আপনাদের আগেও দেখিয়েছিলাম, তবে সামনে যেই ডিজাইনগুলো করতে হয় সেই ডিজাইনগুলো নিয়ে কিছু প্রশ্ন এসেছিল আমার কাছে, তো সেজন্য কিন্তু আমি বাইরের এই ভিডিওটা নিয়েই আবার উপস্থিত হলাম। অবশ্যই আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে সিঁড়িটা আপনারা দেখতেছেন, এই সিঁড়িটি কিন্তু সামনে যে ডিজাইনটি দেখতেছেন সার্কুলার বক্সের, এই ডিজাইনটিগুলো কিন্তু দুই ফিট বের করা হয়েছিল। আরেকটি ওপর সাইডে কিন্তু একটি চাকরির মতো দেখতেছেন, সেটা কিন্তু ভিতরে আলো বাতাস যাওয়ার জন্য রয়েছে। সামনে যেই ওপরে ডিজাইনটি জানালাটি, সেই জানালায় কিন্তু চারা কাটা হবে যাতে সামনের একটি ডিজাইন মিল করা যায়। আর এখানে কিন্তু আপনারা দেখতেছেন খুব সহজেই মনে হচ্ছে যে আসলে এই বিল্ডিংটিতে মনে হয় দুটি ব্যালকনি রয়েছে, মানে দুটি বারান্দাই রয়েছে। আসলে মূলত কিন্তু এই বিল্ডিংটিতে একটি বারান্দা রয়েছে। বাইরে থেকে দেখতে কিন্তু মনে হচ্ছে দুটি বারান্দাই দেওয়া হয়েছে, দুটি ব্যালকনি দেওয়া হয়েছে। মূলত এই যে সাইডে যেই ব্যালকনিটি দেখতেছেন, বাড়িটি দেখতেছেন, এই বারান্দাটা কিন্তু মূলতই একটি ব্যালকনি। আর যেটি আপনি সিঁড়ি কোটার সাইডে যেটি দেখবেন সেটা কিন্তু রুমের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। এটা কিন্তু একটি ফ্লোর সাইট। ফ্লোর সাইটের যে এটা রয়েছে সামনে, এখানেও কিন্তু যে জানালাটি দেখতেছেন এই জানালার উপরে কিন্তু চারা কাটা হবে। এই চারাগুলো কিন্তু মূলত অনেকে রেডিমেড চারা বসাতে চান, তো রেডিমেড চারা কিন্তু আসলে বেশি দিন টিকে না, বেশি দিন থাকে না। এখানে যদি আপনি সিমেন্ট বালু দিয়ে ডিজাইনগুলো করে নিতে পারেন তাহলে কিন্তু সেটা অনেক দিনই টিকসই করে, কোনো সমস্যা হয় না, কোনো বিঘ্ন ঘটে না। বিল্ডিংটি কিন্তু দেখতে খুবই সুন্দর একটি বাড়ি। আপনারা দেখেছেন এই বাড়িটি কিন্তু মাত্র বারোশো স্কোয়ার ফিট, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। এই বাড়িটিতে চারটি রুম রয়েছে, এখন বর্তমানে তিনটি করা হয়েছে। আপনি চাইলে কিন্তু চারটি রুম করতে পারেন বারোটি পিলার দিয়ে। এই বাড়িটি যদি এরকম একটি বাড়ি করতে চান তাহলে কিন্তু খরচের ব্যাপার স্যাপার যেটি জানতে চান, এরকম একটি বাড়ি করতে আপনার মোটামুটি একটি ধারণা ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা খরচ।